একটা বিখ্যাত গান soa chan pakhi। তো এই গানটা নর্মালি এরকম, আগে নর্মালটা গাই, তারপরে দেখাই যে বিভিন্ন মানুষেরকে রিমিক্স করার চেষ্টা করলে কি দাঁড়ালো এটা। গানটা নর্মালি যেরকম। soa chan pakhi amar, soa chan pakhi, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি। তো এটা তো নর্মাল গানটা। তো এই গানটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিল্পী যারা, তারা চিন্তা করলো যে এটা তাদের মতো করে গাওয়া দরকার। আসলে এত সুন্দর একটা গান ওরা এইভাবে গেয়েছে কেন, ক্লাসিক্যাল ওয়েতে গাওয়া দরকার, তো ক্লাসিক্যাল ঢঙে গাওয়াটা। হুম সোয়া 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 চান পাখি, সোয়া চান পাখি, সোয়া চান পাখি, দাঁড়ানো পাখি, বসা পাখি, সোয়া পাখি, সোয়া পাখি, সোয়া পাখি, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকিতাছি তুমি ঘুমা, মামি ডাকি, মামি ডাকি, মামি ডাকিতাছি তুমি গু, তুমি গু, তুমি ঘুমা, তুমি ঘুমা, তুমি ঘুমা, ঘুমা। আসলে ক্লাসিক্যাল স্টাইলে।
চোখে পানি বের হচ্ছে।
এরপর যারা ওয়েস্টার্ন এই যে অপেরা শিল্পী যারা ছিল, তারা চেষ্টা করলো যে এটাকে, আসলে এই গানটা তো মেনলি দুঃখের গান, এটা আসলে দুঃখ দিয়ে গাওয়া উচিত, এত ভাবে গাওয়া উচিত না। তো তারা দুঃখ দিয়ে গাওয়ার চেষ্টা করলো, যেটা দাঁড়ালো আর কি শেষ পর্যন্ত।
হ্যাঁ, ব্যান্ড ব্যান্ডেরা কি?
ব্যান্ডের, আচ্ছা এটা একটা ব্যান্ড ভার্সন ছিল, এটা হচ্ছে এরপর ফুয়াদ যখন গানটা পেলো আর কি, ফুয়াদ চেষ্টা করলো তার স্টাইলে গাওয়ার। Okay, this is a Pakhi production. You are hearing Shua Chan Pakhi. So beat it. Shua.
পাখি চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি ইয়ো পাখি মামলা কিতাসে তুমি ঘুমাইছো নাকি নাকি পা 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 চান পাখি ইয়ো পাখি চান পাখি ইয়ো পাখি ইয়ো পাখি ইয়ো পাখি পা পা। So this is a Pakhi production. This is not Jeno Teno Pakhi. This is a Shua Chan Pakhi.
জোস হয়েছে।
এই যে এসে একটা গান ছিল হাবিবের, দিন গেল তোমারও পথ চাহিয়া। গানটা নর্মালি এরকম, দিন গেল তোমারও পথ চাহিয়া, মন পড়ে সখী গো কার লাগিয়া, সহে না যাত না তোমারও আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুড়ি আমি আগুনে ওহো। তো এই গানটাকে হাবিব সৌদি আরবে পাঠালেন, এবং যখন গানটা সৌদি আরব থেকে ফিরে এলো তো একটু অ্যারাবিয়ান রিমিক্স অবস্থায় আসলো। তো এই অ্যারাবিয়ান রিমিক্সটা এরকম ছিল, দিন গলু তোমার ফাতাসাহিয়া, মন ফুরি সাকি গুখার লাগিয়া, সহিনা যাতনা তোমারু আসাই বাসিয়া, মানে না কিছুতে মন আমার যাইজি কদিয়া, পুরি আমি আগুনি দিন গলু তোমার ফাতাসাহিয়া।